নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর, বিগ আপডেট। আপনি যদি এই রাজ্যের একজন কৃষক হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো এই কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুম টাকা। তো এই দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু রাজ্যের প্রত্যেকটি খেটে খাওয়া কৃষকরা কিন্তু চিন্তা করছে। তো বন্ধুরা, আজকে অর্থাৎ সাতই জুন দুই হাজার চব্বিশ শুক্রবার কিন্তু উঠে এলো বিরাট বড় আপডেট আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় বছরে দুটি কিস্তিতে। একটি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম হলো যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, দেখা গেছে যে দুই হাজার একুশ এবং বাইশ সালে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল কিন্তু জুন মাসে, কিন্তু দুই হাজার তেইশ সালে দেখা গেছে এপ্রিল মাসে যখন পঞ্চায়েত ভোট ছিল সেই পঞ্চায়েত ভোটের মধ্যে টাকাটা কিন্তু রিলিজ করে দিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, যেহেতু এই দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছিল আর এই লোকসভা ভোটের কিছু বিধিনিষেধ ছিল, সেই বিধিনিষেধের কারণে কিন্তু এইবারের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ খরিফ মৌসুম টাকা কিন্তু এপ্রিল মাসে দেওয়া হয়নি, এরকমটা কিন্তু বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু আর এই টাকার জন্য অপেক্ষা করতে হবে না, এরকমটা কিন্তু বলা হয়েছে। এবং ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে চারই জুন অর্থাৎ জুন মাসের চার তারিখে কিন্তু লোকসভা ভোটের গণনা হয়ে গেছে। আর এই লোকসভা ভোটের গণনার পরে কিন্তু যে সমস্ত বিধিনিষেধ ছিল সেই সমস্ত বিধিনিষেধগুলো কিন্তু উঠে গেছে, অর্থাৎ এখন আর টাকা দেওয়ার ব্যাপারে কোনো রকম সমস্যা নেই। তো বন্ধুরা, শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই না, পশ্চিমবঙ্গ সরকারের অনেক এরকম প্রকল্প আছে যে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু এই লোকসভা ভোটের বিধিনিষেধের কারণে কিন্তু টাকাটা রিলিজ করতে পারেনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যেরকম যুবশ্রী প্রকল্প আছে যে সাতাশে মার্চ টাকা দিয়েছিল শেষ টাকা, এরপরে কিন্তু তিন মাস হয়ে গেছে, তিন মাসের টাকা কিন্তু এখনও দেওয়া হয়নি যুবশ্রী প্রকল্পের টাকা। তো বন্ধুরা, সেরকমই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু এই জুন মাসেই দেওয়া হবে। এবং এর সাথে বলতে চাই যে যারা যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করেছো আপনাদেরও কিন্তু এই জুন মাসেই টাকা দেওয়া হবে, অর্থাৎ আপনারা কিন্তু তিন মাসের টাকা অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই জুন মাসেই।
তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে এবং নবান্ন সূত্রে যা খবর পাওয়া গেছে, অর্থাৎ সেখান থেকে বলা হয়েছে লোকসভা ভোটের গণনার আগেই কিন্তু বেশ কিছু জেলার ব্লক অফিসগুলোতে কাজ শুরু করে দিয়েছিল এবং দেখা গেছে সেই সমস্ত জেলার কৃষকদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিল, অর্থাৎ পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া গিয়েছিল। তো বন্ধুরা, এই লোকসভা ভোটের গণনার পরেই কিন্তু দেখা গেছে আরও বেশ কিছু জেলার ব্লক অফিসগুলোতে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। অর্থাৎ সেখান থেকে বলা হয়েছে যে রাজ্য সরকার যেহেতু উদ্যোগ নিয়েছে, অর্থাৎ এই জুন মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু কাজগুলো সম্পূর্ণ করে দেবে। অর্থাৎ যেরকম প্রথমে ব্ল্যাঙ্ক হয়ে যাবে, তারপরে দেখবেন স্ট্যাটাসে এডিএ আপলোডেড আসবে, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ আসবে, তারপরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা দেখিয়ে কিন্তু অফিসিয়ালিভাবে একটা ফাইনাল তারিখ ঘোষণা করা হবে এবং এরপরেই কিন্তু নবান্ন থেকে একটা ব্যানার পাবলিশ করা হবে এবং সেখানে থাকবে কোন জেলায় কোন স্থানে কটার সময় টাকা রিলিজ করবে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে যে সমস্ত কৃষকরা এখন তাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পরিবর্তন দেখতে পাচ্ছেন না, আপনারা মনে রাখবেন যে আপনাদের কিন্তু খুব শীঘ্রই কাজ শুরু করে দেবে এবং আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যেই আপনাদের স্ট্যাটাসের পরিবর্তন দেখতে পারবেন। তো বন্ধুরা, এরই মাঝে রয়েছে আরও একটি আপডেট। অনেক কৃষকরা তাদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কিন্তু স্ট্যাটাস চেক করার সময় তাদের কেবি আইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার কিন্তু দেখতে পাচ্ছে না, অর্থাৎ সেখানে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো বন্ধুরা, এই বিষয়ে ব্লক অফিস থেকে বলা হয়েছে, তো যাদের এইরকম স্ট্যাটাসে আধার কার্ডের নাম্বার শো করছে না বা কেবি আইডি নাম্বার শো করছে না, তারা যেন অবিলম্বেই তাদের ব্লক অফিসে আধার কার্ড নিয়ে যোগাযোগ করেন, কারণ এটা একটা সমস্যাই। কিন্তু আপনারা মনে রাখবেন যে ব্লক অফিসে গেলে আপনার আধার কার্ডের নাম্বারের সঙ্গে কিন্তু আপনার যে কৃষক বন্ধু প্রকল্পের যে আইডি নাম্বার রয়েছে তার সঙ্গে কিন্তু সেটা অ্যাড করে দেবে, তখনই কিন্তু আপনার স্ট্যাটাসে আবার আধার কার্ড নাম্বার চলে আসবে। তো বন্ধুরা, যারা এখন স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন যে আধার কার্ড নাম্বার শো করছে না, তারা কিন্তু অবিলম্বেই আপনাদের ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করুন আধার কার্ড নিয়ে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে জুন মাসের চব্বিশ তারিখ থেকে শুরু করে আঠাশ তারিখের মধ্যে টাকাটা কিন্তু রিলিজ করার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। অর্থাৎ জুন মাসের চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে টাকাটা কিন্তু রিলিজ করতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এরকমটা জানানো হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, এর সাথে বলতে চাই যে যে সমস্ত কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করেননি, তারা অবিলম্বে ব্যাংকে গিয়ে কেওয়াইসিটি করে নিন। তা না হলে যখন টাকাটা রিলিজ করা হবে তখন আপনার ব্যাংকের এখন টাকাটা ই কেওয়াইসি না থাকার কারণে টাকাটা কিন্তু ক্রেডিট নাও হতে পারে। দেখা গেছে যে দুই হাজার তেইশ সালে যখন ডিসেম্বর মাসে টাকাটা রিলিজ করা হয়েছিল, সে সময় কিন্তু অনেক কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি না থাকার কারণে টাকাটা কিন্তু পাননি। তো আপনারা কিন্তু অবিলম্বে ব্যাংকে গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসিটি করে নেবেন।
তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রথমে গিয়েই আপনারা প্রথমে কেওয়াইসি ফর্ম নেবেন না, আপনারা প্রথমে গিয়ে আপনারা ব্যাংকে যারা রয়েছে, যারা ব্যাংকের কর্মীরা রয়েছে, আপনারা কিন্তু সেখানে গিয়ে বলবেন যে আপনার এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি করা আছে কি না। তো যদি সেখান থেকে বলা হয় যে না, ই কেওয়াইসি করা নেই, আপনি তবেই কিন্তু ই কেওয়াইসি ফর্ম নিয়ে ফিল আপ করে আপনি ফর্মটি জমা করবেন সেই ব্যাংকের অফিসে গিয়ে। এর সাথে বলতে চাই যে যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন, তো আপনাদের সমস্ত ফর্মগুলো কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের স্ট্যাটাসে এই মুহূর্তে অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার শো করছে, তো আপনাদের টাকা দেওয়া হবে জুন মাস থেকেই। এবং যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসে অ্যাপ্রুভ আসেনি এবং তাদের কিন্তু কেবিআইডি নাম্বার দেওয়া হয়নি, তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে তাদের নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমি নথিপত্র এবং আধার কার্ড নিয়ে যোগাযোগ করে। তা না হলে সেই কৃষক কিন্তু এইবারের এই খরিফ মৌসুম টাকা কিন্তু পাবে না, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু অনেক কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, সেখান থেকে সম্ভাব্য বলা হয়েছে যে জুন মাসের চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে টাকাটা কিন্তু রিলিজ করার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।